মাতা সীতাকে উদ্ধার করার উদ্দেশ্যে যখন ভগবান শ্রী রামচন্দ্র সমুদ্রের তীরে এসে পৌঁছালেন, তখন উনি সেখানে পৌঁছে বরুণ দেবের আরাধনা, বরুণ দেবকে প্রার্থনা করতে শুরু করলেন যাতে বরুণ দেব স্বয়ং সমুদ্রের উপর দিয়ে লঙ্কায় যাওয়ার পথ প্রশস্ত করে দিতে পারেন। এবার এটা শোনার পর সবার মনে এই প্রশ্নটা আসতেই পারে যে উনি তো স্বয়ং পরমেশ্বর, স্বয়ং ভগবান, উনি তো চাইলে ওনার এক বাণেই সমগ্র সমুদ্রকে শুকিয়ে দিয়ে নিজেই লঙ্কায় যাওয়ার পথ প্রশস্ত করে নিতেই পারতেন। এই প্রশ্নটা লক্ষ্মণের মনেও এসেছিল। লক্ষ্মণ তখন প্রশ্ন করলেন যে দাদা, তুমি তোমার কাছে তো সেই ক্ষমতা আছে, তোমার কাছে তো সেই শক্তি আছে যার মাধ্যমে তুমি মুহূর্তেই এই সমগ্র সমুদ্রকে শুকিয়ে দিয়ে নিজেই লঙ্কায় যাওয়ার পথ প্রশস্ত করে নিতে পারতে, তাহলে তুমি কেন বরুণ দেবের আরাধনা শুরু করলে? তখন ভগবান শ্রী রামচন্দ্র বললেন, এই সমগ্র সমুদ্র বরুণ দেবের অধিকৃত জায়গা, তাই তুমি যখন কারোর অধিকৃত জায়গায় প্রবেশ করছো তখন তার অনুমতি নেওয়া, তাকে প্রার্থনা জানানো, তাকে সম্মান জানানো অবশ্যই উচিত। ভগবান শ্রী রামচন্দ্র না নিজের মর্যাদা ভঙ্গ করলেন আর না বরুণ দেবের মর্যাদা ভঙ্গ হতে দিলেন। এই ঘটনার মাধ্যমে ভগবান আমাদের খুব সুন্দর একটি শিক্ষা দিলেন যে আমার কাছে ক্ষমতা আছে, আমার কাছে শক্তি আছে মানেই আমি সব সময় সেটি আমার থেকে যে দুর্বল বা আমার থেকে যে কম ক্ষমতা সম্পন্ন তার উপরে আমি ফলানোর চেষ্টা করব, এটা করা কখনোই উচিত নয়। কিন্তু এখনের সমাজকে দেখুন, মানুষ একটু টাকার মুখ দেখলে বা একটু ক্ষমতাশালী হয়ে গেলেই সে দুর্বলের উপরে নিজের সেই ক্ষমতাকে সব সময় ফলানোর চেষ্টা করে। নিজেকে বলবান প্রমাণ করার জন্য সে কি না করে বেড়ায়, না নিজের মর্যাদা রাখতে পারে আর না অন্যের মর্যাদাকে সম্মান করে। কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র এমনটা করলেন না। উনি বরুণ দেবকে প্রার্থনা করলেন এবং বরুণ দেবও ভগবান শ্রী রামচন্দ্রের এই লীলা কার্যে সহযোগিতা করার জন্য উনিও সমুদ্রের উপর দিয়ে লঙ্কায় যাওয়ার পথ প্রশস্ত করে দিলেন। ভগবান শ্রী রামচন্দ্র নিজের মর্যাদাও রাখলেন এবং অন্যের মর্যাদাকেও সম্মান দিলেন। তাই জন্যই তো উনি মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম।